মাছ অনেক বড় আছে।
হুম হুম এটা হচ্ছে টোনা ফিশ, এটা হচ্ছে কাইলা মাছ, ভাঙা মাছ, অসি অনি যেটা পাঠাইছে, রূপচাঁদা মাছ, আর হচ্ছে কোরাল মাছ। এখানে বারবিকিউ হচ্ছে, মাছের বারবিকিউ হচ্ছে। আর যার যার পছন্দ অনুযায়ী সকল আইটেম গুলো যারা এই যে বানিয়ে, সবগুলো টোনা মাছ, কাঁকড়া অর্ডার করতে হয় না কি জানি আপা, আর অক্টোপাস হচ্ছে কাঁকড়া।
বড়টা ছয়শো টাকা কেজি, কোরাল মাছ সাড়ে পাঁচশো টাকা কেজি।
এগুলা কি মাছ?
দিয়ে দিতাম,
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দিতাম যদি
ওটা হচ্ছে ওই মাছটা কি যে শাপলা, শাপলা মাছ।
কাউসার ভাই হারামি ব্যবসা করেন কি? ওটা ছবি করেন, ছবি করবেন এই যে দুনিয়া আন্দার বিশাল সাতাশ সাতাশ তো লম্বা যে
এটা কি মাছ? এটা কি অক্টোপাস? এটা কি জীবন্ত না আমি মরে গেছে?
এগুলা জীবন তো থাকে, এটা দুইশো কিলোমিটার গভীর সমুদ্রে যাইছে, অনেক জার্নি।
ও ও দেখেছি।
এ ভাই এইটুকু কত?
তিনশো আর আড়াইশো একদম বারবিকিউ কমপ্লিট।
আড়াইশো।
কোরাল মাছ নামটা শুনে যাইয়েন।
এটা হচ্ছে অক্টোপাস না?
তিনশো কোনটা? ওইটা আড়াইশো, এটা তিনশো।
হ্যাঁ, এটা পার পিস তিনশো।
হ্যাঁ
চার লাখ ঠিকই আছে, নাম ঠিক আছে।
দেখি ভাইয়া,
না না নাম ঠিক আছে।
কাঁকড়া কত করে কাঁকড়া চাচা? হ্যাঁ
জোড়া দেড়শো বাবা।
জোড়া চারশো। কোরাল মাছ, টোনা মাছ, টোনা মাছ, কোরাল মাছ। আর এটা কি মাছ আপনার কি? হ্যাঁ এটা এটা লাটকা মাছ, আর আমরা কই ভাঙ্গা মাছ। একটু দেখি ভাইয়া, ফাতেমা আক্তার লিখেছেন হাই হ্যালো। এটা হচ্ছে জাবা কই মনে হয়, জানি না। এই মাছগুলো কি? এগুলো এই যে এটা কি মাছ? এটা এটা এটা
কোনটা? এইটা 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 এটা বাঁশপাতা বলে, বাঁশপাতা।
হুম
এক পিস কে গো? এক পিস এই ভাই।
দেখি ভাই আমাকে একটু সাইড দেন। আমরা এই মুহূর্তে আছি কুয়াকাটায়। কুয়াকাটায় রাতের যে বিচটা, সেখানে দেখলাম যে সবাই বারবিকিউ নিয়ে ব্যস্ত। আর এখানে হচ্ছে এটা জানি কি মাছ, বাঁশপাতা মাছ। আর এটা শাপলা পাতা। শাপলা পাতা তো দেখছি কালো কালো, এটা মানে ভিতরের সাইড না? দেখি আঙ্কেল,
আমার এক লিটার স্প্রাইট দিবা।
আঙ্কেল আমাকে একটু এই পাশ দিয়ে সাইড দেন। এই যে সবাই সবাই যেমন দেখলাম যে সবাই অর্ডার করতেছে আর ওনারা এটাকে ফ্রাই করে দিচ্ছে। অর্ডার করার পর ফ্রাই করতেছে, সবকিছুই ওভাবে হচ্ছে। এই যে সবাই বসে বসে খাচ্ছে। এখানে আছে লোট্টা মাছ, এখানে অনেকগুলো মাছ, লোট্টা মাছ, পোয়া মাছ, বাঁশপাতা মাছ, রূপচাঁদা মাছ, অক্টোপাস, কোরাল মাছ আছে, টোনা মাছ, কাঁকড়া, টোনা ফিশ, আর উনি অক্টোপাস।
এই আছে স্কুইড, স্কুইড মেলান তো দিয়ে দেন।
এটার নাম স্কুইন। একটু মেলে দেখান। এটা হচ্ছে স্কুইন। স্কুইন মাছটা একদম নতুন মনে হচ্ছে, একদম আনকমন। নিচে মনে হয় অক্টোপাসের মতো এই লেজটা না? এগুলো দাম কত করে? বারোশো টাকা। অর্ডার দিলে বারোশো টাকা দিয়ে ফ্রাই করে দিবে। কোরাল মাছ কত করে?
সাতশো পঞ্চাশ কি কিলো এটার?
হ্যাঁ আপা দেখাইছি। আর মনপুরা দক্ষিণ সাগচিয়া ইউনিয়ন চেয়ারম্যান আমাদেরকে এখন বারবিকিউর বা যে কোনো একটা অর্ডার দিলে খাওয়াবে মনে হয়। কোনটার অর্ডার দিবে? এই আপনারা অর্ডার দেন না, কোনটা খাওয়াবে?
খাওয়াইতেছে না, শুধু দেখাইতেছে।
আমি কিন্তু দেখা দিচ্ছি, আপনারা ধরেন চেয়ারম্যানকে।
না, চেয়ারম্যান শুধু দেখাইতেছে, খাওয়াইতেছে না।
উপজেলা চেয়ারম্যান আছে, চেয়ারম্যান আছে, দুজনের অর্ডারে আমরা অনেক কিছুই খেতে পারি।
এই যে আপনাদের খাবার আছে কার কার?
কাঁকড়াগুলো একদম লাইন দিয়ে সাজিয়ে রাখছে।
শুধু কেবল আমরাই খাই, শুধু আমরাই খাই, আর কেউ খায় না কিছু।
হ্যাঁ মহালাল মাহফু, হিন্দুদের চেয়ে মুসলমানরা কিন্তু আমরা বেশি খাই, বরং হিন্দুরা পায় না আমাদের জন্য।
কাকড়া অনুভূতি যদি দোকানদার অনুভূতি
ডাব আছে, ডাবের দাম, ডাবের দাম কত করে? ডাব তো ছোট ছোট সব,
এই ষাট টাকা আর পঞ্চাশ টাকা।
ষাট টাকা পঞ্চাশ টাকা করে ডাব। আর এখানেও সেম মাছ, অক্টোপাস, টোনা মাছ সব প্রত্যেকটা দোকানে দেখি ভাইয়া তো প্রত্যেকটা দোকানে টোনা মাছ আমি বেশি দেখতেছি। টোনা মাছ হচ্ছে, কোরাল মাছ। আপনারা এগুলা এই এগুলা কি কি মাছ বলেন আপনারা? ভেটকি মাছ। আমি ঢাকায় এটাকে কোরাল মাছ বললে সবাই আমাকে বলে যে এটা নাম।
কাকড়া জিজ্ঞাসা কত? কাকড়া কত?
কাঁকড়া কত করে? কাঁকড়া
পঁচাত্তর টাকা পিস।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি খুলনা।
খুলনা। ওরে বাবা, খুলনা থেকে কুয়াকাটা।
এখন কি খাবেন আপনি?
কিছুই খাওয়ার উদ্দেশ্য নাই, আমরা দেখতেছি, পর্যবেক্ষণ করি মাছ ঠিক আছে কিনা তোমাদের, নয়তো পুলিশকে জানাই দিব। চেয়ারম্যান কই? চেয়ারম্যান কি খাওয়াবে আমাদেরকে? আপনি কি ফ্রাই করতেছেন সেটা বলেন। মাছের কি মাছ এটা?
আমি জাফরের একটু ফোন দিই, কথা জাফরের লাগে।
কি সুন্দর, thank you so much. একশো সতেরো জন আমরা লাইভে আছি, সবাই কিন্তু আজকে মাছ দেখতেছে, মাছ দেখে স্বস্তি। সব জায়গায় মাছের রাতে মনে হয় মাছটা বারবিকিউ বেশি হয়। যাও, এটা হচ্ছে বাঁশপাতা। টোনা মাছের সংখ্যা সবচেয়ে বেশি, প্রত্যেকটা দোকানে টোনা মাছ আছে। আর হচ্ছে বাঁশপাতা মাছ না, এটা
না না ভাবি,
হ্যাঁ, বাঁশপাতা।
বাঁশপাতা দেখছেন আপনারা, ভাবি ভাবি করে। আর ভাবি কত, এটা কি মাছ? এগুলো তো দেখতে ভালো লাগে না।
এটা স্কুইড, স্কুইড।
স্কুইড, এটা খায় মানুষে?
হ্যাঁ খায়,
যাই হোক, খেলে তো ভালো। সবচেয়ে বেশি চলে কোনটা, কাঁকড়া নাকি টোনা মাছ?
টোনা মাছ চলে বেশি।
টোনা মাছ বেশি চলে, সবাই মানে টোনা মাছটাকে বেশি ইয়ে করে, লাইক করে। টোনা, টোনা ফিশ। আর সবাই এই যে
আমরা সাড়ে নটা থেকে করতে চাইছি, বেশি সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে,
এক পিস তিনশো।
এগুলো কি চিংড়ি?
খেয়েছে দেরিতে।
লপেস্টার চিংড়ি।
Thank you so much Likhon, thank you, অসংখ্য ধন্যবাদ। তুমি লাইভে জয়েন হয়েছো, মিস করতেছো, অনেক অনেক মিস করতেছো। দেখো ক্যামেরাম্যান আমাদের সাথে, দেখো রাকিব আছে, ভাইকে দেখালাম।
আমরা কিন্তু অন্য সি বিচের একজন,
এই দেখো খালি গলায় গান গাওয়া গায়ক আছে, আব্বাস আছে, তোমার সাইফুল ঢালি আর ভাই আছে, সজীব ভাই আছে। সজীবের দেখলে তো লিখনের মেজাজ গরম হয়ে যায়, লিওনের বেশি, কারণ লিওন লিওনের কি লেগে নিছে আব্বু, আমারে নিতে কারণে লিওন মানে ওরে নিছো কেন, আনছো কেন? আজকে দুপুরে দেখে ছবি মেজাজ গরম ওর, মানে সজীব আসছে কি জন্য? মাছ মাছ।
আমরা কিন্তু একটা বিষয়ের প্রমোটকারী, সেদিকটা আমাদের বিষয়টা খেয়াল রেখে দিই।
হ্যাঁ, আমাদের যারা, আমরা অবশ্য ভোলা থেকে আসছি, ভোলার চার নং দক্ষিণ সাগরচিয়া আমাদেরও একটা সি বিচ আছে, সেটার নাম হচ্ছে মনপুরা দক্ষিণ হাওয়া সি বিচ। সেখানেও আমরা আমাদের মতো অনুভূতিগুলো প্রকাশ করেছি। আর যারা যারা ঘুরতে গিয়েছেন তারা, তাদেরও ভালো লেগেছে। আর এখান দিয়ে তো বের হবে নাকি? হ্যাঁ, এই মানে ওখানে লাইটিং এটা কি?
গেলি
লিওন লিখেছে আমাদেরকে নেও নাই। লিওন, তোমাকে তোমার খালামণি আবার পরের বার আসার সময় নিয়ে আসবে।
অনেক ঠান্ডা, আর আমরা সমুদ্রের গর্জনটা শোনার জন্য, রাতের গর্জনটা শোনার জন্যই আমরা সবাই বিচের কাছাকাছি গেলাম। তো যতটুকু দেখলাম যে সবাই রাতে ওখানে মাছের ফিশ বারবিকিউতে বেশি লাইক করে, কোনো চিকেন দেখি নাই, ম্যাক্সিমাম ফিশ, বিভিন্ন সামুদ্রিক ফিশগুলোই দেখলাম যে সবাই অর্ডার দিচ্ছে আর খাচ্ছে। তার মাঝে টোনা টোনা মাছ আর হচ্ছে কাঁকড়া, অক্টোপাস, এই তিনটে একটু বেশি চলতেছে। সবাই দেখলাম যে অর্ডার করতেছে, আর মানে ওনাদেরকে অর্ডার করার পরে এই যে প্রচুর বাতাস, বাতাসের
কইেন আমার কথা একটু কইেন।
তুমি বলো তোমার সি বিচের কথা, তোমার তোমার এটা তো এখন তোমার।
না, বিশাল দীর্ঘদিন অনেক একটা ই ছিল, আকাঙ্ক্ষা ছিল যে আমরা কুয়াকাটা যাবো যাবো, কুয়াকাটার মতোই দক্ষিণ হাওয়া সি বিচে কোনো একটা ই।
হ্যাঁ, কিন্তু তোমাদের উপজেলা চেয়ারম্যান কেন কুয়াকাটা আসলো তুমি সেটা বলো।
হ্যাঁ, না না না, আরেকটা বিষয় আছে, যেটা হলো যে আমরা একই জায়গায় প্রতিদিন সকাল বিকাল রাত দুপুর চব্বিশ ঘন্টা যাচ্ছি, সেই ক্ষেত্রে আমাদের একটু অন্য জায়গাটা দেখার একটা ইচ্ছা আছে।
হ্যাঁ, অনুভূতি নেওয়া যে না আমাদের সি বিচ
তা আমরা ভাবলাম
এরকম সৌন্দর্য।
আর হ্যাঁ
আমরা ভাবলাম যে আমরা কি সৌন্দর্য নিয়ে বসেছি না Bangladesh অন্য কোনো প্রান্তের সৌন্দর্য আছে। তা কাজেই না, আমরা
এখন দেখতেছি মোটামুটি আমরা সেম সেম আছি নাকি?
হ্যাঁ, অবশ্যই আমাদের সি বিচ অনেক সুন্দর, দক্ষিণ হাওয়া সি বিচ অনেক সুন্দর মনোরম পরিবেশ।
অবশ্যই তুলনা করলে তুলনা করলে আমরা করলে আমরা অনেক অনেক পিছনে আছি,
আসলে সেম ক্যাটাগরি, সেম ক্যাটাগরি কিন্তু হ্যাঁ, কুয়াকাটা এবং দক্ষিণ হাওয়া সি বিচ সেম ক্যাটাগরি।
আমরা কিন্তু সেম ক্যাটাগরিতে আছি। তবে আমরা একটা দিক দিয়ে পিছনে আছি, সেটা হলো আমাদের আবাসন ব্যবস্থা।
এই যে সি বিচ, আমাকে সি বিচে কাজ করছে, এখানেও কাজ করছে।
সৌন্দর্য
আমরা আবাসন ব্যবস্থা থেকে পিছনে আছি, তবে আমাদের এখানে স্ট্রাকচার গুলো হচ্ছে কস্ট নেই, আমাদের সেখানে ফ্রি।
আমরা আমাদের এখানে এরকম টোনা ফিশ
আমি আমি কিন্তু
হ্যাঁ, এখানে স্ট্রাকচারে বসলে টাকা দিতে হয় আধা ঘন্টায় তিরিশ টাকা, আমি যতটুকু জিজ্ঞেস করে পেলাম যে। আর আমরা যখন আমাদের মনে করে দক্ষিণ হাওয়া সি বিচটাকে গত বছর থেকে আমরা স্টার্ট করি, তখন কিন্তু আমাদের অলওয়েজ ফ্রি সব কিছুতে আপনারা বসে,
তবে তবে এই এই ফ্রিটা আমাদেরকে দিয়েছে শুধুমাত্র আমাদের একমাত্র অ্যাডমিন, আমাদের অ্যাডমিন এবং প্রধান পৃষ্ঠপোষক।
যেমন আমাদের টেন্ট আছে, হ্যামক আছে, তারপরে হচ্ছে স্ট্রাকচার, ফোম, সবকিছুই কিন্তু কুয়াকাটার মতো। বাট বসার জন্য আমরা কোনো টাকা পয়সা কিচ্ছু নিই না, একদম ফ্রি।
ওনার ফি ফি নেই না, একদম ফ্রি, একদম ফ্রি। আপনারা আসতে পারেন চাইলে,
ও ফ্রি বলার জন্য ভোলা ডিস্ট্রিক্টের মানুষ কি চিলে চিলে বলে ফ্রি ফ্রি।
কারণ আমরা দিচ্ছি তো, আমাদের অ্যাডমিন দিচ্ছে,
আপনারা আসবেন, কোনো টাকা টাকা লাগবে না, ফ্রিতে বসবেন, দেখবেন, শুনবেন, খাবেন।
আমাদের অ্যাডমিন দিচ্ছে, প্রধান পৃষ্ঠপোষক দিচ্ছে, তাহলে
যারা যারা লাইভে
খাওয়ার নাই,
কাজেই
যুক্ত হয়েছেন, যারা যারা এই যে আমার পিছনে মেম্বার আছে, মেম্বারে খালি চিল্লাচ্ছে।
খাওয়ার নাই।
কিন্তু খাওয়ান ফ্রি না, কিন্তু বসা থাকা ফ্রি, কিন্তু খাওয়ান ফ্রি না।
আর না, আমাদের ওখানে যদি আমাদের বিচের কাছাকাছি একটা রেস্টুরেন্টও থাকতো তাহলে কিন্তু খুব ভালো হতো আর কি, খাবার বাড়ি রেস্তোরাঁ।
তারপর আমরা উপজেলা চেয়ারম্যানের প্রতি আত্মদৃষ্টি আকর্ষণ করবো যে উনি
ওখানকার সভাপতিও চলে আসছে, ইউনিয়ন সভাপতি সাইফুল ডালি আমাদের সাথে যুক্ত হয়েছে, কারণ সেও চাচ্ছে যে মনপুরা দক্ষিণ হাওয়া সি বিচকে তুলনা করতে চাচ্ছে কুয়াকাটার সাথে।
কি কিসের জন্য
আমি মনে করি কি, তোমার অনুভূতি কি, দুইটাই তো সেম সেম নাকি?
তবে সেম আমার আমরা বলি সেম, এখানে গর্জনটা একটু বেশি, ওখানে একটু কম।
হ্যাঁ, এখানে ঢেউয়ের গর্জনটা একটু বেশি মনে হচ্ছে।
এখানে ফি নেই তিরিশ টাকা, আমাদের এখানে ফি নেই। আরেকটা বিষয় হলো এখানে আবাসন ব্যবস্থাটা খুব ভালো, আমাদের এখানে আবাসন ব্যবস্থাটা নাই, নাই বললেই চলে।
আমরা এখন দেখাবো ঝিনুকের মালা, ঝিনুকের দোকান, যেগুলা এই এই জিনিসটা একটু আমাদের নাই, যেটা হচ্ছে হোটেল।
আমরা এখন নতুনত্ব যাচ্ছি নাকি মানে মনপা দক্ষিণ সি বিচের পরবর্তী নতুনত্ব এই পথে।
হ্যাঁ, হোটেল আছে এই পথে, শিওর?
যে
এ আর কয়বার উদ্বোধন করবেন?
এটা কোনো উদ্বোধন নাই,
এই আমি নেমে যাচ্ছি। ওজলা স্যার বলছে আমি কিন্তু করে ইয়া করে দিয়েছিলাম।
অ্যাডমিন পলায় না, আমাদের অ্যাডমিন আছে, যখন তখন আপনারা পাবেন তাকে, যে কোনো কাজে যে কোনো সহায়তায়।
আমি একটু দেখাই।
এখানে ভাই দিন মোটে লড়ে না, ওরে সময় যায় না মোটে, পঁয়ষট্টি দিনের অবরোধ, ওরে সেকালে মন চায় যে এক।
আমু কে কে দেখাও, আমু কে কে সবাইকে দেখাবো। এখানে আছে ঝিনুকের মালা, ঝিনুকের ব্যান্ড। কে কে আছে দেখতে চাও? লিওন, সজীব, লিওন কে আছে? শুধু সজীব আসছে, আর কেউ আসে নাই। করতেছে। ও এই সবাই কেনাকাটা করো। ঝিনুকের মালা, এটা হচ্ছে বার্মিজ টাইপের কাপড় চোপড় আছে প্রত্যেকটা দোকানে। কি দেখবা কিছু আপা? তুমি দেখতে পারো। আমরা আস্তে আস্তে হোটেলের দিকে যাচ্ছি। কালকে ইনশাল্লাহ আর সকল কিছু তুলে ধরার যে সৌন্দর্যগুলো, সেটা হচ্ছে ঝিনুকের সৌন্দর্য। এগুলো কি? হ্যাঁ, পেন্সিল বক্স। খালামণি আমার যাবে না, আবার কিছু কিনে না, লাফা কি কিনবেন? জিগা জিগা লাফা কি কিনবেন? লাফা কিনেন না, এমনি সাধনা কি আছে। তো ঠিক আছে, এখানে নেট অনেক স্লো, তো আমরা এখন হোটেলে যাব, যেহেতু জার্নি করে আসছি আমরা সবাই অনেকজন, প্রায় আমরা কতজন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন হব। তো সবাই রেস্ট নিবে, একটু ঘুমাবে, সবকিছু মিলিয়ে ওই তো চল্লিশ পঁয়তাল্লিশ জন হবে আর। হ্যাঁ, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই বাই। আসো সজীব।